আজকে করে দেখাবো দেশি মোরগের ঝোল পেঁপে দিয়ে, অসাধারণ একটি রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আমি জেসমিন নতুন রেসিপি দেখার আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে সুস্বাদু একটি রেসিপি করেছি, একদম দেশি মুরগি আর পেঁপে দিয়ে একদম ঝোল ঝোল করে রান্না করেছি। খুবই টেস্টি এই রান্নাটি। যারা এখনও করেন নাই তারা অবশ্যই আমার রেসিপিটি দেখে বাসায় করে খাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। রান্না করতে চলে গেলাম। এখানে আমি একটা কড়াই দিয়েছি আর হাফ কাপ মতো হবে পরিমাপ এরকম সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে হাফ টি স্পুন দিলাম আস্ত জিরা, চারটা দিলাম সাদা এলাচ, দুই টুকরা দিয়েছি দালচিনি, দুই টুকরা দিয়েছি তেজপাতা। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি, এখানে তিন থেকে চারটা পেঁয়াজ হবে, কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা দিয়ে তেলে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হলে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এক স্পুন দিলাম হলুদ গুঁড়া, এক স্পুন দিলাম জিরার গুঁড়া, আর এক স্পুন উঁচু করে করে দিয়ে দিলাম লাল ঝালের গুঁড়া। এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে, এই জন্য একটু পানিটা দিতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রেসিপিটি ভালো লাগলে আমার সাথে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে নতুন রেসিপিগুলো, নতুন ভিডিওগুলো আপনি সবার আগে নোটিফিকেশানে পাবেন। ফেসবুক পেজ থেকে আমার পেজ আমার ভিডিওটি যে দেখছেন, অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আমি এখানে একটা বড় সাইজের দেশি মোরগ নিয়েছি, আর মোরগটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মশলাটা কষিয়ে দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিব। আমি প্রথমে পানি না দিয়ে মাংসটাকে কষাই। আপনারা যারা এখন এই প্রসেসে করেন না তারা একটু করে দেখবেন, একটা অন্যরকম স্বাদ লাগে। মাংস থেকে যে পানিটা উঠে আসে সেটা দিয়ে আমি এভাবে কষিয়ে নিচ্ছি। আমার মাংসটা প্রাথমিক পর্যায়ে একটু কষানো হয়ে গেল। এবার আমি পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিব। তার জন্য আমি মিনিট দশেক ঢাকনা দিয়ে রান্না করে নেব। চুলা জালটা কিন্তু মিডিয়ামে রেখে দিব। আমি ঢাকনাটা খুলে নিয়েছি দশ মিনিট পরে, আর অনেকটাই গ্রেভি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু নেড়েচেড়ে দিয়ে আলু আর পেঁপে দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের আলু দিয়েছি আর একটা বড় সাইজের পেঁপের অর্ধেকটা দিয়েছি। আলুটা আপনারা স্কিপ করতে পারেন যদি পছন্দ না করেন। শুধু পেঁপে দিয়ে রান্না করলে বেশি টেস্ট হবে। তো আমার পরিবারে আলু না হলে তো চলবে না, এটা অনেকেই জানে। যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন, আমার মাংসে আলু দিতেই হবে, আমার পরিবারের পছন্দ। এজন্য আমি একটা আলু দিয়েছি আর পেঁপে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম ঢাকনা দিয়ে আবারও। আমার কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা আমি আমার পরিমাপ মতো দিয়েছি, আমি যতটুকু ঝোল রাখবো। তো ঝোলের পানিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও মিনিট দশেক আমি রান্না করে নিব। মাঝে একটু নেড়ে দিচ্ছি, মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ মতো। এটা আমার ঘরে করে রাখা গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়াটা দিয়ে আবার ভালো করে ঢেকে দিয়ে দুই মিনিট রান্না করে নিলাম।
তো পরিবেশন করে দিয়েছি, অসাধারণ হয়েছে আমার দেশি মোরগের ঝোল, পেঁপে দিয়ে রান্না করেছি। আপনারা যদি এখনও কেউ না রান্না করে থাকেন তো অবশ্যই করবেন। আমার মনে হয় অনেকেই করেছেন এই জনপ্রিয় রান্নাটি। তো এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি যেভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখনও করেন নাই, নতুন আছেন, তারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্টি একটা খাবার। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের জন্য দোয়া করছি। সপরিবারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।